প্রিয় দর্শক, আজকের আমরা যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা মূলত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু বা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সেতু। এটা বেকুটিয়া সেতু নামেও পরিচিত। এটা কচা নদীর ওপর অবস্থিত। এটা আমরা যেটা দেখেছি এটা মূলত টোল প্লাজা। এখানে গাড়ির বা যানবাহনের ধরন অনুসারে টোল প্লাজা নির্ধারিত করা হয়। এই টিকিটিংয়ের মতো টোল প্লাজা দিয়ে রিসিপ্ট নিয়ে এখান থেকে যেতে হয়। দুই পাশে প্রায় ৩.৫-৪ কিলোমিটার মতো সংযোগ সড়ক করে দেওয়া আছে এবং নদী শাসনও প্রায় দুই পাশে ২৫০ মিটারের বেশি নদী শাসন করা হয়েছে। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় ১৪০০ মিটারের কাছাকাছি। সেতুটি নির্মাণ করতে প্রায় খরচ পড়ে গেছে ১,০০০ কোটি টাকা। এটা চায়না মেজর ব্রিজ কনস্ট্রাকশন কোম্পানির তত্ত্বাবধানে ব্রিজটি তৈরি হয়েছে। এই ব্রিজে চায়না এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে ব্রিজটি নির্মিত হয়েছে। ব্রিজটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং ৬ লেনের ব্রিজ। এই ব্রিজে যাওয়ার আগে এটা মূলত সংযোগ সড়ক। সংযোগ সড়কটাও খুব সুন্দর, দেখতে দৃষ্টিনন্দন। দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের সাথে বরিশাল বিভাগের সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। আগে এই নদীতে মূলত স্টিমারের মাধ্যমে বা নৌকার মাধ্যমে পার হতে হতো, ঘন্টার পর ঘন্টা পণ্যবাহী লোকজন বসে থাকতে হতো। এখন সেটা নিমিষেই কয়েক মিনিটের মধ্যেই পার হয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যাচ্ছে এবং সহজ হয়েছে বরিশাল খুলনার যোগাযোগ ব্যবস্থা। এতে কোটি কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন যেমন ঘটেছে, তেমনি যোগাযোগের অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে। এই বেকুটিয়া সেতু দেখে আমি সত্যি মুগ্ধ। আপনাদেরও ভ্রমণের অনুরোধ রইল। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সেতু বা বাংলাদেশ চীন মৈত্রী সেতু, এটা বাংলাদেশ চীন মৈত্রীর অষ্টম সেতু, সুসম্পর্কের সেতু, একটা দেশের সাথে আর একটা দেশের সুসম্পর্কের সেতু। এটাকে স্থানীয় লোকজন বেকুটিয়া সেতু বলে। এটা মূলত কচা নদীর ওপর স্থাপিত একটা সেতু।